আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট সিক্স এর লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় দেখো, let's play with sounds. অর্থ কি দেখো, লেটস মানে চলো, প্লে অর্থ খেলা করি, উইথ অর্থ সাথে, সাউন্ডস অর্থ শব্দ। আজকে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব। এই টপিকটার নাম হচ্ছে চলো শব্দ নিয়ে খেলা করি। Say the initial beginning sounds one. Say অর্থ বলা, ইনিশিয়াল মানে প্রারম্ভিক বা শুরুর দিকে, বিগিনিং অর্থ শুরুর দিকে, সাউন্ডস অর্থ শব্দ, এক, ওয়ান মানে এক। সে the initial বা বিগিনিং সাউন্ডস ওয়ান মানে শুরুর দিকে শব্দ বলা, এক নাম্বার, ঠিক আছে। এই নাম্বার দেখো, লুক এট the pictures মানে ছবিগুলোর দিকে তাকাও, লুক অর্থ তাকাও আর পিকচার্স অর্থ কি ছবি। লিসেন অ্যান্ড সে, লিসেন অর্থ শোনো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলো। ছবিগুলোর দিকে তাকাও, শোনো এবং বলো। দেখো অ্যান্ট, অ্যান্ট অর্থ কি স্যার? পিঁপড়া। অ্যাপেল অর্থ আপেল, ঠিক আছে। ম্যাট, ম্যাট অর্থ কি মাদুর, এবারে ম্যান অর্থ মানুষ, ঠিক আছে। বি নাম্বার দেখো, লিসেন অ্যান্ড সে মানে শোনো এবং বলো। The initial sounds মানে শুরুর দিকে শব্দ বলো, অ্যান্ড the words এবং শব্দটি সহ বলো। যেমন দেখো অ্যান্ড একটা শব্দ, এই অ্যান্ড আমরা যখন উচ্চারণ করতেছি দেখো তখন আমরা কি উচ্চারণ করছি? প্রথমে এ উচ্চারণ করছি। তারপরে দেখো স্যার অ্যাপেল, অ্যাপেলের ক্ষেত্রে আমরা প্রথমে কি উচ্চারণ করতেছি? এ উচ্চারণ করতেছি। তারপরে দেখেন স্যার ম্যাট, ম্যাটের আমরা যখন ম্যাট উচ্চারণ করতেছি তখন স্যার এমটা কিরকম উচ্চারণ হচ্ছে? একটু বাঁকা ভাবে উচ্চারণ হচ্ছে, মানে ম্যাট, ঠিক আছে। ম্যাট, এমটা ম্যার মতো উচ্চারণ হচ্ছে। তারপরে এম ম্যান, এখানে ম্যানের ক্ষেত্রে প্রথমে কি উচ্চারণ হচ্ছে? এম অক্ষরটি উচ্চারণ হচ্ছে। এক্সাম্পল উদাহরণ দেখো, টিচার কি বলতেছে? এ, স্টুডেন্টরা তখন বলবে এ, টিচার বলবে এ অ্যান্ড, স্টুডেন্টরা তখন বলবে এ অ্যান্ড, টিচার বলবে অ্যান্ড, স্টুডেন্টরা বলবে কি অ্যান্ড। সি নাম্বার দেখো, listen to the words, listen to the words মানে শব্দগুলো ভালো মতো শোনো। And circle the initial sounds, and মানে এবং, সার্কেল মানে বৃত্ত করা, ইনিশিয়াল সাউন্ডস মানে শুরুর দিকে যে শব্দটা উচ্চারণ হচ্ছে ওই অক্ষরটাকে তোমাদেরকে বৃত্ত করতে হবে। One is done for you, একটা তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। দেখো যেমন দেখো শিক্ষার্থীরা আপেলের ক্ষেত্রে প্রথমে কি উচ্চারণ হয়? আপেল উচ্চারণের ক্ষেত্রে প্রথমে এ উচ্চারণ হয়, তাই এটা বৃত্ত করে দেওয়া হয়েছে। এখন দেখো এখন শিক্ষার্থীরা দেখো এখানে ম্যাট লেখা রয়েছে। এই ম্যাট, ম্যাট শব্দটি উচ্চারণ করার জন্য প্রথমে কি উচ্চারণ হবে স্যার? এম অক্ষরটি উচ্চারণ হবে, তাই এমটি আমি বৃত্ত করে দিলাম। এবার দেখো শিক্ষার্থীরা এখানে কি লেখা রয়েছে? অ্যাশ, অ্যাশ অর্থ কি ছাই, হ্যাঁ ছাই অর্থাৎ অ্যাশ শব্দটি উচ্চারণের সময় প্রথমে কি উচ্চারণ হচ্ছে স্যার? এ, এ অক্ষরটি উচ্চারণ হচ্ছে, তাই আমরা এ অক্ষরটি বৃত্ত করে দিব, ঠিক আছে। তারপর দেখেন শিক্ষার্থীরা মিল্ক, মিল্ক অর্থ দুধ। মিল্ক ইংরেজি শব্দটি উচ্চারণের সময় প্রথমে কোন অক্ষরটি উচ্চারণ হচ্ছে শিক্ষার্থীরা? এম অক্ষরটি উচ্চারণ হচ্ছে, তাই আমরা এম অক্ষরটি পেন্সিল দিয়ে বৃত্ত করে দিব, ঠিক আছে? আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো পরবর্তী পৃষ্ঠায় কি লেখা রয়েছে, Say the initial beginning sounds one, মানে শুরুর দিকে শব্দ বলা এক নাম্বার। ডি নাম্বার দেখো কি লেখা রয়েছে, লুক এট the pictures, মানে ছবিগুলোর দিকে তাকাও। লুক অর্থ তাকাও আর পিকচার্স অর্থ ছবি, ছবিগুলোর দিকে তাকাও। অ্যান্ড সে the words, ছবিগুলোর দিকে তাকিয়ে আমাদেরকে শব্দগুলো বলতে হবে। ওয়ার্ডস অর্থ শব্দ, সে অর্থ বলা। দেন মানে তারপর, দেন রাইট the words মানে শব্দগুলো লেখো, রাইট অর্থ লেখা, ওয়ার্ডস অর্থ শব্দ। And say them in groups, এবং তাদেরকে জোড়াই বলো, তাদেরকে একসাথে উচ্চারণ করো। অ্যান্ড then individually again, এবং তারপর আলাদাভাবে আবার উচ্চারণ করো। One is done for you, একটা তোমাদের জন্য করে দেওয়া হলো। তো দেখো শিক্ষার্থীরা এটা কিসের ছবি? পিঁপড়ার ছবি। পিঁপড়ার ইংরেজি কি শিক্ষার্থীরা? অ্যান্ট। তো এখানে দেখা রয়েছে অ্যান্ট। অ্যান্ট শব্দটির প্রথমে কি উচ্চারণ হচ্ছে শিক্ষার্থীরা? এ উচ্চারণ হচ্ছে। তারপরে এখানে লিখে দিবে এ, ঠিক আছে? পুরো শিক্ষার্থীরা এখানে এ লিখে দিবে, ঠিক আছে? তারপর শিক্ষার্থীরা এখানে দেখো কিসের ছবি দেখা যাচ্ছে? মাদুরের ছবি দেখা যাচ্ছে। এখানে কোন শব্দটি হবে? এখানে শব্দটি হবে ম্যাট শব্দটি, ঠিক আছে? তারপরে এখানে শিক্ষার্থীরা দেখো আপেলের ছবি দেখা যাচ্ছে, এখানে কোন শব্দটি হবে? এখানে অ্যাপল শব্দটি হবে। এখানে শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি একজন মানুষের ছবি, তো মানুষের ইংরেজি কি শব্দ? ম্যান। তো এখানে হবে ম্যান শব্দটি, ঠিক আছে? তো শিক্ষার্থীরা দেখো এখানে লেখা রয়েছে এক্সাম্পল মানে উদাহরণ। দেখো স্টুডেন্ট বলতেছে কি অ্যান্ট, স্টুডেন্ট ওয়ান কি বলবে? অ্যান্ট বলবে। কন্টিনিউ চালিয়ে যাও। এই number say each pairs of the words, মানে প্রতিটি জোড়া শব্দ একসাথে বলো। দেন রাইট এস, যদি একই উচ্চারণ হয় তাহলে মানে যদি সেম উচ্চারণ হয় তাহলে এস লিখতে হবে। Against the pair with the same initial sounds, যদি প্রথম অক্ষর একই উচ্চারণ হয় তাহলে আমরা সেম মানে সেম শব্দটির এস লিখব। রাইট ডি মানে different against the pair with the different initial sounds, যদি এই যে দুইটা শব্দ রয়েছে দুইটা শব্দের প্রথম অক্ষর ভিন্নভাবে উচ্চারণ হয় তাহলে আমরা শিক্ষার্থীরা কি লিখবো? খালি বক্সে ডি লিখবো। ডি মানে ডিফারেন্ট মানে ভিন্ন। One is done for you মানে একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। দেখো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি জিনিসটা। শিক্ষার্থীরা খেয়াল করো এখানে প্রথমে লেখা রয়েছে অ্যাপেল, তো এখানে অ্যাপেল শব্দটির ক্ষেত্রে প্রথমে কি উচ্চারণ হচ্ছে বলতো? এ অক্ষরটি উচ্চারণ হচ্ছে, ঠিক আছে? আর এখানে দেখো কি লেখা রয়েছে ম্যাট। ম্যাট শব্দটির প্রথমে কি উচ্চারণ হচ্ছে? এম অক্ষরটি উচ্চারণ হচ্ছে। তো এই শব্দটির ক্ষেত্রে উচ্চারণ হচ্ছে এ, এই শব্দটির ক্ষেত্রে উচ্চারণ হচ্ছে এম। দুইটা শব্দের ক্ষেত্রে কি স্যার একই অক্ষর উচ্চারণ হচ্ছে নাকি ভিন্ন অক্ষর উচ্চারণ হচ্ছে? যেহেতু শিক্ষার্থীরা ভিন্ন অক্ষর উচ্চারণ হচ্ছে তাই এখানে লিখে দেওয়া হয়েছে কি ডি। ডি মানে এই যে ডিফারেন্ট মানে ভিন্ন অক্ষর উচ্চারণ হচ্ছে। আশা করি তোমরা প্রথমটা বুঝতে পেরেছ। এখন দেখো শিক্ষার্থীরা দুই নম্বরে এখানে শব্দটি লেখা রয়েছে ম্যান আর এখানে লেখা রয়েছে ম্যাট, ঠিক আছে? তো দেখো এখানে ম্যান শব্দটি আমরা যখন উচ্চারণ করতেছি তখন এখানে এম অক্ষরটি উচ্চারণ হচ্ছে। সেক্ষেত্রে এখানে দেখো ম্যাট শব্দটি উচ্চারণের ক্ষেত্রে আমরা প্রথমে উচ্চারণ করতেছি কি এন। তো শিক্ষার্থীরা বলতো এই যে ম্যান শব্দ এবং ম্যাট শব্দ দুইটি উচ্চারণে প্রথম যে অক্ষরটা উচ্চারণ হচ্ছে তা কি একই অক্ষর? যদি একই হয়ে থাকে তাহলে আমরা এই খালি বক্সে কি লিখবো স্যার? সেম মানে একই, সেম মানে একই, এর সংক্ষেপে কি লিখবো? এস কথাটি লিখবো। আমি তোমাদের লিখে দিচ্ছি দেখো। তারপরে দেখেন শিক্ষার্থীরা তিন নম্বরে দেখো অ্যাপেল, অ্যাপেলের এখানে উচ্চারণের সময় এই অক্ষরটি উচ্চারণ হচ্ছে। শিক্ষার্থীরা এখানে দেখো ফ্যান শব্দটি রয়েছে, ফ্যান, আর এখানে হচ্ছে অ্যাপেল, এখানে এই অক্ষরটি উচ্চারণ হচ্ছে আর এখানে ফ্যান, তো ফ্যানের অ্যাপ, এই যে অ্যাপ লেখা রয়েছে এই অ্যাপ অক্ষরটি উচ্চারণ হচ্ছে। তো এখানে এ উচ্চারণ হচ্ছে, এখানে অ্যাপ উচ্চারণ হচ্ছে, দুইটা শব্দের অক্ষর কি একই শিক্ষার্থীরা বলতো? যদি একই না হয় তাহলে আমরা কি লিখবো? এই যে ভিন্ন যেহেতু তাই আমরা লিখবো কি ডি, ডি লিখবো, ঠিক আছে? এখানে আমরা ডি লিখবো, ঠিক আছে। আবার শিক্ষার্থীরা দেখো এখানে চার নম্বর শব্দ প্রথমে লেখা রয়েছে অ্যান্ড আর এখানে লেখা রয়েছে অ্যাশ। তো অ্যান্ড শব্দটি উচ্চারণের সময় প্রথমে উচ্চারণ হচ্ছে কি এই অক্ষরটি উচ্চারণ হচ্ছে, আর অ্যাশ শব্দটি উচ্চারণের সময় কি এই অক্ষরটি উচ্চারণ হচ্ছে। তো যেহেতু একই অক্ষর উচ্চারণ হচ্ছে তাহলে আমরা এখানে লিখবো, যেহেতু একই অক্ষর তাই আমরা এখানে খালি বক্সে কি লিখবো? এস অক্ষরটি লিখবো। তারপর দেখেন শিক্ষার্থীরা এখানে লেখা রয়েছে ম্যান আর এখানে লেখা রয়েছে ফ্যান। ম্যান অর্থ মানুষ, ফ্যান অর্থ পাখা, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এখানে ম্যান শব্দটির এম উচ্চারণ হচ্ছে আর এখানে ফ্যান শব্দটির এফ উচ্চারণ হচ্ছে। তো যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখানে এম আর এখানে এফ উচ্চারণ হচ্ছে, তো শব্দ দুটির প্রথম অক্ষরে যেহেতু ভিন্ন উচ্চারণ হচ্ছে তাহলে আমরা ভিন্নর জন্য কি লিখবো স্যার? ডি অক্ষরটি এখানে লিখবো, ঠিক আছে। আমি তোমাদের লিখে দিচ্ছি দেখো। আশা করি শিক্ষার্থীরা তোমরা মানে এস মানে সেম, ডি মানে ডিফারেন্ট, মানে ভিন্ন উচ্চারণ হচ্ছে, এস মানে সেম উচ্চারণ হচ্ছে, ঠিক আছে। কেন এস হয়েছে কেন ডি হয়েছে তা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা লেসন টু নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী সকল ভিডিও ক্লাসগুলো তোমরা সহজে পেতে পারো। তোমরা এরকম ভিডিও ক্লাসগুলো তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দিতে পারো, যাতে তোমাদের সহপাঠীরাও এভাবে খুব সহজে ইংরেজি শিখতে পারে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।